ওম নমঃ শিবায়। আজকের বরদান দেহি অভিমানী ভব। বিশ্লেষণ: দেহি অভিমানী অর্থাৎ আত্মা অভিমানী হয়ে যারা এই ড্রামাতে পার্ট প্লে করতে থাকে তাদের রেজাল্ট কি হবে? সে নিজেও সন্তুষ্ট হবে এবং অন্যরাও তার প্রতি সন্তুষ্ট হবে। শুধু নিজের প্রতি সন্তুষ্ট থাকা এটা কোনো বড় কথা নয়, বরং নিজে সন্তুষ্ট থেকে অন্যকেও সন্তুষ্ট করা, এ হলো পুরো স্লোগান। আর এটা তখনই সম্ভব যখন দেহি অভিমানী হয়ে এই ড্রামাতে বিশেষ পার্ট প্লে করবে। এমন পার্ট প্লে করতে যেমন মজাও হবে আর খুশিও থাকবে। তো আজকে আমরা বরদানে জানলাম, বাবা বলছে দেহি অভিমানী মানে আত্মা অভিমানী হয়ে থাকলে তার লক্ষণ কি হয়। যখন এই বোধ থাকে যে আমি এই শরীর নই, আমি চেতনা শক্তি, আর এই কর্মেন্দ্রিয় দ্বারা আমি সমস্ত কাজ করে চলেছি, সব সময়তে যদি এই ভাবনা আমার মনে থাকে যে আমি হলাম সেই চেতনা যে সবটা অনুভব করছে, যেন পেছন থেকে আমি সামনে কি হচ্ছে সব কিছু সাক্ষী হয়ে দেখছি, প্রতিটা কর্ম যেমন নিজের তেমনি অন্যেরও সব কিছু সাক্ষী হয়ে দেখছি। আর সাক্ষী হয়ে দেখার খুব সুন্দর মজা তা হলো কোনো কিছুর মধ্যেই ইনভলভ হওয়া আর যায় না। ঠিক যেমন আমরা সাক্ষী হয়ে কোনো সিনেমা দেখি, নাটক দেখি, টিভি দেখি, মোবাইল দেখি, আমরা তার মধ্যে ইনভলভ তো হয়ে যাই না, না আমরা দেখছি কি হচ্ছে কি চলছে, কিন্তু এই জীবনে প্রতিটা নাটকের যে সিন চলছে ড্রামাতে সব কিছুর মধ্যেই আমরা ইনভলভ হয়ে যাচ্ছি ইমোশনালি। ইনভলভ না হওয়ার অর্থ এরকমটাও নয় যে আমি কোনো কিছু করব না, অবশ্যই আমার দায়িত্ব, কর্তব্য আমি সব কিছুই করব, কিন্তু এখন বর্তমানে কি হচ্ছে, মানসিকভাবে আমরা জড়িয়ে পড়ছি, যে কারণে রাগ, অভিমান, জেদ, দুঃখ, কষ্ট, কত না জানি ইমোশনসগুলো তৈরি হয়ে যাচ্ছে, আর এতে আমাদের এনার্জিও নষ্ট হচ্ছে। তো আজকে আমরা এই জিনিসটাকে খুব ভালো করে বুঝবো যে কিভাবে সাক্ষী হতে হয়। ঠিক যেমন ছোট বাচ্চা খুব দুষ্টুমি করতে থাকলে তাকে যদি এক দৃষ্টিতে তাকিয়ে থাকা যায় কড়া করে, তো সে ধীরে ধীরে আর সেগুলো করতে পারে না, ধীরে ধীরে তার অ্যাকশানগুলো স্লো হতে লাগে, সে ধীরে ধীরে থেমে যায়। ঠিক তেমনই যখন আমরা আমাদের মনকে সাক্ষী হয়ে দেখা শিখব, থামাবো না, সে যেমন সংকল্প উৎপন্ন করছে সব কিছুটা দেখব, খারাপ ভালো সব কিছু সাক্ষী হয়ে দেখব, তখন মনের সংকল্পগুলো, মানে যদি খারাপ সংকল্প হয় সেগুলো তখন ধীরে ধীরে পরিবর্তন হওয়া শুরু হয়। এটা যে করবে সে নিজেই অনুভব করতে পারবে যে এটা হয়। তো যখন আমাদের ভেতরে পরিবর্তন এইভাবে হতে থাকে, যখন আমি আত্মা অভিমানী হয়ে, মানে আমি সেই যে চেতনা শক্তি, আমি চৈতন্য শক্তি, আমি চেতনা, আমি সবটা অনুভব করছি, ভালো খারাপ সুখ দুঃখ সব কিছু কে অনুভব করছে? আমি আত্মা, আমি চেতনা শক্তি, আমি অনুভব করছি। এই ভাবনা নিয়ে যখন আমি প্রতিটা সিনকে দেখতে থাকবো, পার করতে থাকবো, পার্ট প্লে করতে থাকবো, তো ধীরে ধীরে বাবা বলছে আমি নিজেও সন্তুষ্ট হব, কারণ আমার মধ্যে পরিবর্তন এসে যাবে। তখন নিজেকে ভালো লাগবে। নিজের মধ্যে যখন সব নেগেটিভিটিগুলো সমাপ্ত হতে থাকে, তখন তো নিজের ভেতরে একটা সন্তুষ্টতা জন্ম নেয়, পিওরিটির একটা সন্তুষ্টতা। তো যখন আমি নিজে এরকমভাবে সন্তুষ্ট হতে পারবো, তখন দেখা যাবে অন্যদেরও আমি সন্তুষ্ট করতে পারবো এবং অন্যেরাও আমার প্রতি সন্তুষ্ট থাকবে। তো বাবা বলছে এই যে সুন্দর খেলা চলছে না, তো আমরা যদি এইভাবে খেলতে শিখে যাই, তবে এই খেলাতে যেমন মজাও রয়েছে তেমন খুশিও রয়েছে। ওম নমঃ শিবায়।